গাছতলায় বসেছে পুজোর হাট। এই হাটে বিনামূল্যে পোশাক পাচ্ছেন মানুষ। আর পাঁচটা হাটের থেকে আলাদা এই পোশাক হাট। প্রতি বছর দুর্গাপুজোর ঠিক আগে মহালয়া থেকে সূচনা হয়ে ভাতৃদ্বিতীয়া পর্যন্ত থাকে হাটের পসরা। টানা এক মাসের এই হাটে প্রায় প্রতিদিন মানুষের আসেন পোশাক নিতে। পুজোর আগে এই হাট যে কত মানুষের আনন্দ কারণ তার ঠিক নেই।
এই পুজোর সময় গ্রাম শহর সর্বত্র হাটে বাজারে মানুষের হৈ হৈ রব। এই মুহূর্তে আমরা যে হাটে রয়েছি, হাট বলতে হয়তো সেই ধারণাই বদলে যাবে। সাধারণত যে হাটে মানুষ টাকা বা পয়সার বিনিময়ে জিনিসপত্র পেয়ে থাকে, কিন্তু এই হাট সেই ধারণাকে বদলে দেবে। সম্পূর্ণ বিনামূল্যে পোশাক পাচ্ছে মানুষ। হ্যাঁ, এমনই বিষয় বা এমনই ঘটনা ঘটছে গত 36 বছর ধরে পাঁচলার দেউলপুরে।
আসলে এই হাটে পোশাক নিতে লাগে না টাকা। ছোট বড় সকলের জন্য মজুত রাখা হয়েছে শাড়ি, সালোয়ার, ধুতি, পাঞ্জাবি, ফ্রক, জামা, গেঞ্জি আর নানা পোশাক। পুজোর এই হাট বসেছে howrah র প্রত্যন্ত গ্রাম দেউলপুর সাধারণতন্ত্রী দল কার্যালয় অফিস সংলগ্ন বাঁশবাগানের ছায়ায়। মানুষ আসছেন, নিজেদের চাহিদা মতো পোশাক সংগ্রহ করছেন, খালি হাতে ফিরছে না কেউ।
দুস্থ গরিব এলাকার বহু মানুষ মানে একটা বস্ত্র বিহনে এই একই দুর্গা মঞ্চে দেখা যায় কেউ ভালো শাড়ি পরেছে, আনন্দ জামা পরে ঘুরছে। আবার একই মানে পুজোর উৎসবে দেখা যায় ছেঁড়া জামা, কারো কাপড় ঠিক জীর্ণ বস্ত্র, ঠিক মতো সমাজে তারা মিশতে পারছে না, মানে আজকের সমাজের সঙ্গে। তাদের জন্য আমি চিন্তা করলাম, যদি কোনো এই ধরনের কোনো অসহায় মানুষ যদি আশেপাশে প্রচুর আছে, সেটা আমি জানি, সেই জেনেই আমি প্রতিশ্রুতি করলাম, প্রতিজ্ঞা করলাম। আমাদের দলের সুশীল কুমার মুখোপাধ্যায় যিনি ছিলেন, তিনি হচ্ছে জনদরদি নেতা ছিলেন, যিনি হচ্ছে সকল মানুষকে নিয়ে বাঁচার লড়াই করে গেছেন, সেই সাধারণতন্ত্রী দলের নেতা সুশীল কুমার মুখোপাধ্যায়, ওনার আদর্শে এই অনুষ্ঠানটা চলে ভাইদিতা পর্যন্ত। আমার কথা শুনে তারা নিজ হাতে আমাকে হাতে অর্থদান কেউ করেন, কেউ বস্ত্রদান করেন, কেউ অন্নদান করেন, কেউ আবার গতর দান করেন।
দুর্গাপুজো মানে নতুন পোশাকে উৎসবে মেতে ওঠা। সেদিক থেকে দরিদ্র পরিবার সদস্যরাও যাতে নতুন পোশাক থেকে বঞ্চিত না হয় সে কথা ভেবেই দেউলপুর গ্রামের গোপাল আদক উদ্যোগ নেন নতুন পোশাক উপহার বা পোশাক হাটের। সারা বছর মানুষের সেবা। এই পুজোর মরশুমে ছোট বড় সকলের মনে খুশি যোগাতে বিনামূল্যের এই পোশাক হাট।
এটা তো সম্পূর্ণ অকল্পনীয় ব্যাপার। আমারই শিক্ষক ছেলেবেলার এই শ্রদ্ধেয় গোপালচন্দ্র আদক মহাশয় তার সেই ধারাটাকে টেনে নিয়ে চলেছেন। এখানে পুরো দেখতে হাটের মতন, মানে বস্ত্র বিতরণ দুস্থ গরিব মানুষদের জন্য উনি করেন। এটা করার জন্য অনেক অক্লান্ত পরিশ্রম ওনাকে করতে হয়। প্রায় 2 মাস আগে থাকতে লোকের বাড়ি বাড়ি গিয়ে সেই সব শুভানুধ্যায়ী মানুষের কাছে গিয়ে এই কাপড় চোপড় নিয়ে আসেন, কেউ অর্থ সাহায্য করেন, সেগুলো নিয়ে প্রায় 2 মাস ধরে উনি কালেকশান করেন। কালেকশান করে নিজের পায়ে হেঁটে গিয়ে দূর দূরান্তে নিজে পর্যবেক্ষণ করেন কোথায় প্রকৃত গরিব মানুষ আছে যারা দুবেলা দুটো খেতে পায় না, সেই সমস্ত সমাজের প্রান্তিক মানুষগুলোর কাছে চলে যায়। যে আছে না শিবজ্ঞানে জীবসেবা করা, সত্যিই আমরা দেখতে পাচ্ছি গোপালচন্দ্র আদক মহাশয় যেন শিবজ্ঞানে জীবসেবার মন্ত্রে দীক্ষিত হয়েছেন।
সাধারণতন্ত্রী দলের জনদরদী নেতা সুশীল কুমার মুখোপাধ্যায়ের মৃত্যুবর্ষ থেকে সূচনা হয় মানুষকে পোশাক উপহার দেওয়ার কর্মসূচি। এবার 36তম বর্ষে দেউলপুর গয়লাডাঙ্গায় সাধারণতন্ত্রী দলের কার্যালয়ে গাছতলায় চটপেতে বিছিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন পোশাক। সেখানে মানুষ আসছেন, নিজেদের পছন্দ মতো পোশাক সংগ্রহ করছেন। ছোট বড় পুরুষ মহিলা হাজারো মানুষ এখানে আসেন পোশাক নিতে। ছোটরা বাবা মা অথবা ঠাকুমা দাদুর হাত ধরে এই হাটে হাজির হয়েছে পোশাক নিতে। howrah র দেউলপুর থেকে রাকেশ মাইতির রিপোর্ট, local18 Bangla.